আমাদের গত সোমবার থেকে আমরা মাল তুলতে আরম্ভ করেছি। বন্যার যে ভয়ঙ্কর প্রবল যে আমরা চাপ, সেটা প্রথম থেকেই বুঝতে পারছিলাম। আর তার জন্যে আমরা মাল রোববার থেকে, সোমবার থেকেই মাল তুলতে আরম্ভ করেছি। আজকেই দোকান খুলে আমরা দোকান এবার যত ময়লা টয়লা ছিল, মানে আপনার নদীর, সেসব বার করছি। আর পুজোর কথা যে বলছেন, পুজোর আশা যে কী হবে সেটা বলতে পারছি না, ওপরওয়ালার উপরে নির্ভর। আর মহাজনদের টাকা পয়সা নিয়ে আমরা এই সময় একটু আমরা নিজেরা ব্যবসা করতে যেটুকু পারি, কিন্তু এবছর মনে হচ্ছে আমরা সেই অনুপাতে কিছু আমরা পারবো না।
হতাশ রয়েছেন?
হ্যাঁ, উদাস, উদাস এবং মনের দিক দিয়েও খুবই আমরা ইয়ে হয়ে আছি।
কি নাম?
বরুণ দাস।